সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে রুহানি শক্তির একটি আমল নিয়ে হাজির হলাম। হিন্দু মুসলিম সবার জন্য একটি আজকে আমল। এই রুহানি শক্তি হাসিল করার যে আমলটি আজকে দিতেছি, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা একটা মন্ত্র হবে, হিন্দু মুসলিম সবাই আজকের এই রুহানি শক্তির সাধনাটা করতে পারবেন। খুব সহজ একটি সাধনা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন ধরনের আংটিও নিতে পারেন। সাধনা করতে না চাইলে, আপনি রুহানি শক্তি না থাকলে আপনি আমার কাছ থেকে আংটিও নিতে পারেন, সাধনার আংটি নিতে পারেন। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। গ্যারান্টি দিয়ে আংটিগুলো দিয়ে থাকি। আর অবশ্যই আপনারা মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। এটা একটা রুহানি শক্তি হাসিল করার একটি মন্ত্র। আগে এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার দিন নিরামিষকে মুখস্থ করে নিতে হবে। রুদ্রাক্ষর মালার উপরে আপনি যে কোনো দিন করতে পারবেন না, আগে শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেবেন পাক পবিত্র অবস্থায়। আপনি রাত 12টার সময় আগরবাতি, লোবান, ধূপ এগুলো জ্বালিয়ে আপনি দক্ষিণ দিকে মুখ কইরা বৈশা এই মন্ত্রটি আপনাকে 3033 বার জপ করে নিতে হবে। জপ করে নেওয়ার পরে আপনি যদি পারেন প্রত্যেক দিন আপনাকে 108 বার করে পাঠ করতে পারেন, অথবা 333 বার করে যদি 14 দিন করতে পারেন তাহলেই হাজির, তাহলেই আপনার ওই রুহানি শক্তি অর্জন হবে। আর যদি আপনি 108 বার করে পারেন তাহলে আপনি 41 দিন পুরোটাই করতে হবে। এভাবে করতে পারলে আপনার ভিতরে একটা রুহানি শক্তি আসবে, ওইটা আপনি মন্ত্রের মাধ্যমে, আমি তো মন্ত্রটি দিয়ে দিছি, এটা দ্বারা আপনি রুহানি শক্তি অর্জন করতে পারেন। আর যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আংটির জন্য যোগাযোগ করতে পারেন, আমার কাছ থেকে আংটি সংগ্রহ করতে পারেন। আংটির মাধ্যমে বিভিন্ন ধরনের আপনার শক্তি হাসিল করা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।